ইরানের পারমাণবিক কেন্দ্রে কি আছে এবং কিভাবে গড়ে উঠেছে তাই নিয়ে এবারের প্রতিবেদন, সঙ্গে থাকুন। ইরানের কুর নগরের কাছে গড়ে উঠেছে ফর্দো ফুয়েল এনরিচমেন্ট প্লান্ট।
একটি স্যাটেলাইট মাধ্যম প্রকাশ করেছে যে এখানে ৫টি টানেল রয়েছে এবং রয়েছে বিস্তৃত কঠোর নিরাপত্তা বলয়। ২০০৯ সালে এটির অস্তিত্ব মিলে। ইসরায়েলের গোয়েন্দারা কিছু তথ্য নথি চুরি করেছিল। জানা যায়, এটির মূল উদ্দেশ্য উচ্চমাত্রার ইউরেনিয়াম উৎপাদন, যা সরাসরি পারমাণবিক অস্ত্র নির্মাণে ব্যবহারযোগ্য।
ওই প্লান্ট ভূপৃষ্ঠ থেকে প্রায় ৮০ থেকে ১০০ মিটার ভূগর্ভে রয়েছে, যেটি সম্পূর্ণ পাহাড়ি অঞ্চলে গড়ে উঠেছে। আইএইএ সংস্থার মতে ২০০২ সাল থেকেই তেহরান উক্ত প্লান্ট নির্মাণ করে আসছিল। ২০০৯ সালে ইউএসএ ফ্রান্স এটির অস্তিত্ব বিশ্ববাসীর কাছে তুলে ধরে। তেহরানের ভাষ্যমতে নাতানজ পারমাণবিক স্থাপনার বিকল্প হিসাবে তারা এটি তৈরি করেন। ৩,০০০ সেন্টিকিউজ ধারণ ক্ষমতা সম্পন্ন এই কেন্দ্র ২০১৫ চুক্তি অনুযায়ী বন্ধ হলেও ট্রাম্প তখন সরে যাওয়ার পরই সবকিছু আবার ঘুরে দাঁড়ায় তেহরানের। ২০১৮ সালে নেতানিয়াহু ৫৫,০০০-এর বেশি গোপন দলিল প্রকাশ করে। এটি অনুযায়ী বছরে ১ থেকে ২টি পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনা ছিল ইরানের। আইএইএ প্রতিবেদনে যে পরিমাণ ইউরেনিয়াম ওখানে রয়েছে তাতে ৩ সপ্তাহে এটা বোমা তৈরি উপযোগী করা সম্ভব। এর মাধ্যমে ৯ থেকে ১০টিরও বেশি পারমাণবিক বোমা সেখানে বানানো যাবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন।